নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো তোমাদের ওলকপির তরকারি। ওলকপি মানে আলু দিয়ে ওলকপি কিভাবে করবে সেইটা দেখে নেওয়া যাক। চলো বাজার থেকে ঘুরে ওলকপি নিয়ে এলাম দু দুটো। এবারে দুটো লাগবে না, একটা দিয়েই করব। যেহেতু আলু দিচ্ছি, এত টেস্টি হয়েছিল, একবার অবশ্যই এইভাবে করে দেখো। দেখো একদম ছোটো বাটির অল্প একটু তিল, একটু আলমন্ড বাদাম মানে গরম জলে ভিজিয়ে খোলাটা ছাড়িয়ে রেখেছি, আর কটা ওই ভাঙা কাজু দিয়ে একটু গরম দুধ দিয়ে আমি ভিজিয়ে ওই মিক্সির মধ্যেই রেখে দিলাম, আলাদা করে আর বাটি করলাম না। এবারে রেখে দিয়েছি। আর এইদিকে ওলকপি, একটা ওলকপি আর ওই দুটো বড় আলু কেটে রেখেছি, আর সবগুলোই লম্বা লম্বা করে কেটে রেখেছি। যদি ওলকপি কোনো দিন রান্না না করে থাকো, অবশ্যই এইভাবে একদিন ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়। মানে এমনিতেই ওলকপি খুব স্বাস্থ্যকর। আর চলো এখানে আলুটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। সাদা তেল ব্যবহার করেছি, সর্ষের তেলও করা যাবে। এখানে ছোটো তিনটে পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো ওই চপার মেশিনে জাস্ট হালকা করে বড় বড়, মানে তোমরা এমনি বটিতে বড় বড় টুকরো করে কেটে নিতে পারো। আলুগুলো ভেজে তুলে নিচ্ছি, তারপরে ওলকপিগুলো ভেজে নেব হালকা করে, খুব বেশি নয়। ওলকপিগুলো ঠিক পেঁপে টাইপের হয়, একটু কচকচে ভাব, সেদ্ধ হতে একটু প্রবলেম হয়, কিন্তু যদি ভালো ওলকপি হয় মানে সেদ্ধ হয়ে যায়। অনেক সময় বাজারে ঠিক করে কিনতে না পারলে কি হয়, একটু ছিবড়ে হয়ে যায়। চলো এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, ওই দারচিনি, লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। একটু ভাজা করে নিয়ে এই একসাথে টমেটো আর পেঁয়াজ যেটা একটু চপ করে রেখেছিলাম বড় বড় করে, সেইগুলোকেই দিয়ে একটু ভেজে নিচ্ছি ওই যে তেলটা ছিল তার মধ্যেই। ওলকপিগুলো খুব বেশি লাল করে ভাজবে না, হালকা করেই ভাজবে, ভালো লাগবে। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, তাতে কি হয় তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর নরম হয়ে গেছে। আর এর মধ্যেই আদা লঙ্কা পেস্ট এটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও ছিল পেস্ট।
দিয়ে ভালো করে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর একটু হলুদ গুঁড়ো খুব সামান্য দেবো, বেশি নয় কিন্তু, সেই জন্যে খুব সামান্য করে হলুদটা দেবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সেটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। মশলাটা সুন্দরভাবে গ্যাসটা মানে মিডিয়াম ফ্লেম রেখে ভাজবে, যাতে মশলাটা না পুড়ে যায়। আর এইদিকে দেখো বেশ দুধের মধ্যে এই মশলাগুলো ভিজে গেছে। এবারে এটা পেস্ট করে নিলাম। পেস্ট করে সব মশলাটা এর মধ্যে দিয়ে সুন্দরভাবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে কষতে হবে, কারণ না হলেই কি হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মশলাটা ঠিক ভাজা হবে না। মিক্সিতে একটু ওই দুধের বাটিটা ধুয়েই জলটা দিয়ে ওটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আলু আর ওলকপি যেটা ভিজে রেখেছিলাম ভেজে সেইটাকে দিয়ে সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে চিড়ে, ওখানে কাঁচা লঙ্কাটা খুব একটা মতন বেটে দিয়েছিলাম, সেই জন্যে একটু চিড়ে দিয়ে দিলাম। বেশি ঝাল দেওয়া যাবে না, সেই জন্যে চিড়ে এখানে ব্যবহার করেছি। আর এখানে কিছুটা কড়াইশুঁটি অল্প কিছুটা দিয়ে দিলাম, আগে দিইনি, একটু যাতে দেখা যায় কড়াইশুঁটিগুলো সেই জন্যে। শীতের সবজি, শীতের কপি, তাতে মানে কড়াইশুঁটি পড়বে না সে কি হয়, সেই জন্যে কড়াইশুঁটিটা দিয়েছি। তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর শীত চলে গেলে কিন্তু পাওয়া যাবে না, সেই জন্যে ওলকপি বলো কড়াইশুঁটি বলো এইগুলো এখন এই সময় খেয়ে নিতে হবে। মিক্সির বাটি ধুয়ে ঢাকনা টাকনা ধুয়ে ভালো করে জল দিয়ে দিলাম। একটু উষ্ণ গরম জল দেবে অবশ্যই। আর নাড়াচাড়া করে ভালো করে ফুটতে দেবো। তরকারিটা ঝোল মানে মাখো মাখো হবে, সেই জন্যে খুব বেশি জল দেবে না। হ্যাঁ, আলু ওলকপি সেদ্ধ হওয়ার মতন জল দেবে। দেখতেই পাচ্ছ অনেকক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, মশলাটা জলটা শুকিয়ে গেছে আর ঘন হয়ে গেছে। এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ব্যাস নামিয়ে দেবো। একটু ধনে পাতাও দিতে পারো। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।